bKash personal retail account, অনেকে আসলে bKash personal retail account use করতে যাচ্ছেন। অ্যাকচুয়ালি এটার বেনিফিট কি, কিভাবে অ্যাকাউন্ট করবেন, একেবারে আপনার ফুল ভেরিফিকেশন সহ কিভাবে কি করবেন, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Mahfuz Realtek master. আজকে আমি আসলে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি আসলে আপনার bKash পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এই ক্ষেত্রে আপনি আসলে কিভাবে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন, কতদিন টাইম লাগবে, কি লাগবে না লাগবে, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। এবং আর সাথে হচ্ছিল তাদের আসলে কি কি ফ্যাসিলিটিস আছে, অ্যাকচুয়ালি bKash এই যে পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট আছে এটা কাদের জন্য। I think so এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেই ক্ষেত্রে এই bKash পার্সোনাল রিটেল অ্যাকাউন্টের সকল ডিটেলস আপনি জানতে পারবেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ভিডিও শুরুতে বলে দিচ্ছি যে আপনার আসলে কি কি লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছিল আপনার নামে একটা সিম লাগবে, যে সিমের মধ্যে আপনার কোনো প্রকার কোনো bKash অ্যাকাউন্ট খোলা নাই, মানে যে কোনো টাইপের কোনো bKash অ্যাকাউন্ট খোলা নাই, এরকম একটা সিম লাগবে। দ্বিতীয়ত হচ্ছিল আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, মানে জাতীয় পরিচয়পত্র বলেন, ভোটার আইডি কার্ড বলেন, সেটা লাগবে। সেটার ফ্রন্ট সাইডের একটা ছবি তুলতে হবে এবং হচ্ছে হলো ব্যাক সাইডের একটা সুন্দর করে ছবি তুলবেন, এডিট করে রাখবেন আর কি, রেডি করে রাখবেন প্রসেস করে। দেন হচ্ছে হলো যে আইডি কার্ড, মানে যে আইডি কার্ড ইউজ করবেন সেই আইডি কার্ড এবং হচ্ছে হলো আপনার সিমের যে নামে আপনি পারচেস করছেন দুইটার আইডি কার্ড সেম হইতে হবে, সেম টু সেম হইতে হবে, তাহলে যে অ্যাকাউন্ট হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তৃতীয়ত হচ্ছে নমিনি যদি আপনার বাবা মা বা হচ্ছে হাজবেন্ড না হয় বা ন্যাশনাল আইডি কার্ডের উল্লেখিত নামের মধ্যে যদি কেউ না থাকে তাহলে সেই ক্ষেত্রে তার ন্যাশনাল আইডি কার্ডের আপনার হচ্ছিল ফ্রন্ট সাইডের ছবি লাগবে। ছবি বলতে হচ্ছে জাস্ট হচ্ছে উপরের সাইডের একটা ছবি তুলে নেবেন আর কি। আর যেই সিমটা আপনি ইউজ করবেন সেই সিমের মালিক যে আপনার নামে, সেটা প্রুভ করার জন্য একটা স্ক্রিনশট নিতে হবে। কিভাবে প্রসেস সেটাও আমরা দেখা দিব ভিডিওর মধ্যে। সো এই ক্ষেত্রে ভিডিওটি আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তারপরেও অনেক ফাস্ট ট্রাই করছি, কিন্তু তারপরেও ভিডিও লেন্থ অনেক বড় হয়ে গেছে, কিছু করার নাই। সো আমরা অ্যাকাউন্ট খোলার ব্যাপারটা পরে আসতেছি, আগে কিছু ইনফরমেশন দিয়ে নেই। রিজন হচ্ছে যে আপনাকে আগে জানতে হবে যে এটার বেনিফিট কি, তারপরে যে আপনি অ্যাকাউন্ট খুলবেন। আমরা চিন্তা করেছিলাম যে ভিডিও লাস্টে দিব, বাট এটা ফার্স্টেই কভার করতেছি। আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে থাকে তারপরেও কিন্তু আপনি চাইলে আপনার আইডি কার্ড দিয়ে, মানে সেম আইডি কার্ড দিয়ে bKash পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। কোনো প্রকার ট্রেড লাইসেন্স ছাড়া কিন্তু আপনি এই পেমেন্টগুলো নিতে পারবেন। সো এটা গেল একটা ব্যাপার। দ্বিতীয়ত, মানে রাইট now যখন ভিডিওটি পাবলিশ করছি, তৃতীয়ত হচ্ছে বেনিফিট হচ্ছে আপনার কাস্টমাররা আপনাকে বিলিভ করবে। রিজন হচ্ছে একটা পার্সোনাল নাম্বার টাকা পাঠাইতে কিন্তু সে আসলে কনফিউজড হতে পারে, কিন্তু একটা মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করার ক্ষেত্রে কিন্তু আমরা কনফিউশনটা কম কাজ করে। কারণ হচ্ছে যে দেখা গেছে যে মার্চেন্টের প্রতি আমরা আসলে একটা রিলায়েবিলিটি থাকে, কোনো না কোনোভাবে তাকে আসলে ভেরিফাইড করা, আদারওয়াইজ তো সে মার্চেন্ট পাইতো না। এই ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করার পরে আপনার কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন হয়। তো তার মানে হচ্ছিল যারা আসলে ছোটো ছোটো বিজনেস করছেন অনলাইনে তাদের জন্য একটা আইডিয়াল অ্যাকাউন্ট হতে পারে। যে আপনার পার্সোনালের ক্ষেত্রে টাকা সেন্ড করার ক্ষেত্রে অনেক সময় আপনার হচ্ছিল চার্জ থাকে, অনেক সময় দেখা যায় যে লিমিট থাকে, লিমিট বলতে হচ্ছিল কম প্রাইসে টাকা পেমেন্ট করা যায় না, অনেক সময় দেখা যায় যে টাকা লিমিটেড টু প্রবলেম হয়। এই ক্ষেত্রে দেখা গেছে এক টাকা থেকে শুরু করে কিন্তু আপনার পেমেন্ট করতে পারবে, মানে যে কেউ চাইলে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে পারে। এছাড়াও ফিউচারে তাদের আসলে কিউআর কোড স্ক্যান সিস্টেম আসবে, সেটার মাধ্যমে দেখা গেছে যে যে কোনো জায়গা থেকে কিউআর কোড স্ক্যান করে আপনাকে পেমেন্ট করে দিতে পারছে, মানে বারবার হচ্ছে নাম্বার লেখা টাকার একটা হ্যাসেল ফ্রি আপনাকে পেমেন্ট করতে পারবে। আর লাস্টে হচ্ছে তাদের তো বিভিন্ন টাইপের অফার চলতে থাকে, যেমন রাইট now আপনি যদি পাঁচ হাজার টাকা পর্যন্ত পেমেন্ট নেন তাহলে সেই ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করলে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা ফ্রি ক্যাশ আউট করতে পারবেন, এই অপশন আছে। এছাড়া হচ্ছে হলো আপনি বিশটা লেনদেন মানে বিশটা যদি পেমেন্ট নেন, পঞ্চাশ টাকার উপরে যদি আপনার কাছে পেমেন্ট আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে একশো টাকা বোনাস পাবেন। এছাড়া দেখা গেছে যে অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে পরবর্তীতে, মানে এটা এখন পর্যন্ত আসে না, এছাড়া অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে দেখা গেছে যে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে ফেলতে পারবেন। সো এই ধরনের অপশন বা নানাবিধ যে একটা মার্চেন্ট বা একটা পেমেন্টের নাম্বারে যে ধরনের ফ্যাসিলিটিস আছে ম্যাক্সিমাম ফ্যাসিলিটিস পাবেন উইদাউট কোনো হ্যাসেল, জাস্ট শুধুমাত্র আপনার ন্যাশনাল আইডি কার্ড ইউজ করে। এছাড়াও দেখা গেছে অ্যাড্রেস ভেরিফিকেশন করে ফেললে সেটা লিমিটটাও কিন্তু বেড়ে যাবে। সো চলুন আমরা আসলে প্রসেস দেখাই।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সরাসরি চলে আসবেন হচ্ছে bKash-এর ওয়েবসাইটে। এই ক্ষেত্রে আপনি চাইলে পিসি ইউজ করতে পারেন, অবশ্যই আপনার ওয়েবক্যাম থাকতে হবে। সো আপনি সার্চ করবেন হচ্ছিল bKash পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট লিখে আপনি যদি সার্চ করেন তাহলে bKash-এর ওয়েবসাইটে চলে আসতে পারবেন। নিজেও গুগল থেকে সার্চ করে টোটাল ডিটেলস এখানের মধ্যে লেখা আছে, আপনি এটা বাংলাতেও পড়ে নিতে পারেন, উপর থেকে ইংলিশ সিলেক্ট করে নিতে পারেন। জাস্ট ওপেন করার জন্য এখানে ট্যাপ করবেন। সো অবশ্যই উপরে খেয়াল রাখবেন যে এটা আসলে bKash ডট কমের মধ্যে আছে কিনা। আপনার নিজের নামে আপনার সিম থাকতে হবে, নিজের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, আপনার মোবাইলের সিমের মালিকানাপত্র, এটা সিস্টেম আমরা দেখাই দিব। এছাড়া হচ্ছে নিজের ছবি তুলবেন এবং হচ্ছে নমিনির আইডি কার্ডের নাম্বার লাগবে। সো সকল কিছুর সাথে এগ্রি থাকলে ওকে করবেন, নেক্সট অপশনে চলে যাবেন। আপনার অবশ্যই নিজের নামে রেজিস্টার মানে রেজিস্ট্রেশন করা যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি এখানের মধ্যে দিবেন। আমি আবারও বলতেছি যে আইডি কার্ড দিয়ে আপনি টোটাল ইনফরমেশনগুলো দিবেন সবগুলা সেম আইডি কার্ডের আন্ডারে হতে হবে, নমিনি বাদে। সো এটা এখানের মধ্যে নাম্বারটা দিলাম আমরা, আমাদের নাম্বার যেটা সেই নাম্বার দিলাম। দেন হচ্ছে সিলেক্ট করবেন যে অপারেটরের মধ্যে আছে সেই নাম্বারটা, সেটা দিয়ে ওকে করবেন। ওকে করার পরে আপনার কাছে একটা ওটিপি চলে যাবে, মানে ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে ভেরিফিকেশনের জন্য। সো আমাদের হাতে অলরেডি ওটিপি চলে আসছে, সেই ওটিপিটা আমরা জাস্ট কপি করে এখানে দিয়ে দিব, বা আপনি হচ্ছে লিখে দিয়ে দিবেন জাস্ট ওকে। আমরা এটাকে ওকে করে ফেললাম। দেন হচ্ছিল নিশ্চিত করুনে ক্লিক করলাম, করার পরে নেক্সট অপশনে চলে আসবে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে আপনি নাম দিবেন, অবশ্যই ইংরেজিতে যেভাবে আছে একদম যেভাবে হুবহু, ভুল করা যাবে না। সো এখানে আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি Mahfuz Alam, A L A M. দেন হচ্ছিল পিতার নাম আপনার হচ্ছে যেভাবে, বাট ইংলিশে লিখতে হবে, বাংলা লেখা যাবে না, এখানে লেখা আছে ইংরেজিতে। দেন হচ্ছিল আপনার মাতার নাম, মার নাম দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে সেই স্ত্রীর নাম দিয়ে দিবেন, যদি না দিতে চান তাহলে না দিতে পারেন, সমস্যা নাই। এছাড়া হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার যেটা বলে বা ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা সেটা দিতে হবে, স্মার্ট কার্ড হোক আর যেটাই হোক না কেন ওইটা দিয়ে যদি সিম কেনা থাকে তাহলে ওইটাই কিন্তু দিতে হবে। সো এটা গেল। তারপরে হচ্ছে আপনার বার্থডে সিলেক্ট করবেন, আর যেটা আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডে আছে ঠিক সেভাবে বার্থডে সিলেক্ট করবেন। এক্ষেত্রে মানে আমরা চেঞ্জ করে দিচ্ছি, ওকে। দেন হচ্ছে হলো আপনি ছেলে হলে পুরুষ, মহিলা বা অন্যান্য what ever, আমরা ছেলে দিয়ে দিলাম। দেন হচ্ছে হলো আপনি কি করেন, সো আমি যেহেতু ব্যবসা করি ব্যবসা দিয়ে দিলাম। দেন হচ্ছে হলো আপনি মানে ইনকামটা আসে কোথা থেকে সেটা সিলেক্ট করবেন, আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমরা এখানে ব্যবসায়িক আয় থেকে দিয়ে দিলাম। কত টাকা ইনকাম করেন, দশ থেকে বিশ আপনার এখানে অপশন আছে। সো আমরা আসলে দশ থেকে বিশ দিয়ে দিচ্ছি এই অ্যাকাউন্টটার জন্য।
সো আমরা এটা দশ থেকে বিশ দিয়ে দিলাম। দেন হচ্ছে নেক্সটে চলে আসলাম। নেক্সটে আসার পরে এখানে ব্যবসার নাম দিবেন। এখন আপনি যদি ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস করেন সেটার নাম দিবেন, ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইটের নাম দিবেন, যেটা থাকবে ঠিক সেটার নামটা দিয়ে দিবেন। দেন হচ্ছে ব্যবসার ধরন, আপনি কী টাইপের বিজনেস, এখানের মধ্যে পাবেন অনলাইন বিজনেসও পাবেন, যেটা আপনার বিজনেস ঠিক সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এছাড়া হচ্ছে আদার্স অপশনও আছে, আপনি চাইলে এখানে দেখে নিতে পারেন। এছাড়া হচ্ছে ব্যবসায়িক ঠিকানা, এখানে অবশ্যই একটু কেয়ারফুলি ফিল আপ করতে হবে, কারণ এই ঠিকানাটা আপনি যেটা দিবেন সেই ঠিকানায় কিন্তু আপনার হচ্ছিল চিঠিটা আসবে, যেটার মাধ্যমে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। সো এখানের মধ্যে আমি দিয়ে দিলাম ঢাকা, দেন হচ্ছে আপনার থানা, দেন হচ্ছে ইউনিয়ন। এখানে সুন্দর করে লেখা আছে, আপনি একটু সার্চ করবেন, যদি দেখেন যে পাচ্ছেন না তার মানে হচ্ছে বানান ভুল করতেছেন, একটু কষ্ট করে গুগলিং করে নেবেন। দেন হচ্ছে হলো আপনার মানে পোস্ট অফিসের ঠিকানা। এবার এসে হচ্ছে পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে। পূর্ণাঙ্গ ঠিকানা বলতে হচ্ছে হলো আপনার অ্যাড্রেসটা পুরোপুরি, উপরে যা লিখছেন লিখছেন এটা ভুলে যান, আপনি পুরোপুরি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, এই অ্যাড্রেসে আপনার কাছে চিঠিটা আসবে। সো এখানের মধ্যে দেখুন, এখানে প্রত্যেকটা কথা আমি যেটা বলতেছি সেটা কিন্তু অলরেডি bKash লিখে দিচ্ছে। সো আপনি একবার পড়ে নিলে আপনার জন্য আরও বেশি সুবিধা হবে। সো এখানের মধ্যে আপনার ব্যবসার ধরন কী টাইপের, আপনি ব্যবসা যে করেন কিসের মাধ্যমে ব্যবসাটা করেন সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সো ঠিকানা অবশ্যই পারফেক্ট হতে হবে, যে ঠিকানা আপনার চিঠি আসে সেটা অবশ্যই পারফেক্ট হতে হবে। সো এটা কিন্তু কেয়ারফুল। সো আমরা ফেসবুক আছে, ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, আপনি যদি অ্যাপের মাধ্যমে ইনকাম করেন অ্যাপ দিতে পারেন, মানে যেটা করেন আপনি যদি কোর্স করান সেটার পেমেন্টও যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। আমার কাছে অনেক হ্যান্ডি মনে হয়েছে। সো আমি আমার ওয়েবসাইটের নাম দিলাম, দেওয়ার পরে হচ্ছিল আপনার ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসটা অবশ্যই অ্যাকুরেট দিবেন, কারণ এই ইমেল অ্যাড্রেসের মধ্যে আপনি আপনার স্টেটমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, এটাই হচ্ছিল মানে সুবিধার পার্সোনাল থেকে আপনার হচ্ছে এই মার্চেন্ট অ্যাকাউন্টগুলো। মার্চেন্ট বলতে হচ্ছিল আপনার হচ্ছে রিটেল অ্যাকাউন্টের ক্ষেত্রে। না আমরা আমাদের যোগাযোগের নাম্বার দিয়ে দিব, আপনি চাইলে ওই একই নাম্বার দিতে পারেন অ্যাজ you wish, আপনি সেভাবে দিলেন। দেওয়ার পরে নেক্সটে চলে আসলাম। নেক্সটে আসার পরে এটার জন্য কিন্তু অনেক সময় রিফিউজ হয়ে যায়। সো নমিনির তথ্য কিন্তু আপনাকে মাস্ট দিতে হবে। সো আমি নমিনির নাম দিলাম, দেন হচ্ছিল নমিনির সাথে কী সম্পর্ক সেটা দিলাম, আমার যেহেতু মাতা দিলাম মাতা, দেন হচ্ছিল জাতীয় পরিচয়পত্র নাম্বার দিব, আর জাস্ট তার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে সেটা দিয়ে দিব, দেন হচ্ছে তার জন্ম তারিখ দিয়ে দিব একদম অ্যাকুরেটলি, আর যেটা ন্যাশনাল আইডি কার্ডে আছে সেভাবে। বাবা মা মার ক্ষেত্রে ন্যাশনাল আইডি কার্ড লাগবে না, আর ইস মানে আপনার হচ্ছে যদি স্বামী হয় তাহলে সেই ক্ষেত্রে যদি আইডি কার্ডে স্বামীর নাম লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে আইডি কার্ডের অংশটুকু আপনাকে দেখাতে হবে না, বাট যদি বাবা মা দেন তাহলে আপনাকে এখানে কোনো কিছু আপলোড করতে হবে না। সো এটা বুঝতেই পারছেন। সো এটা একটা ব্যাপার, অনেকে আসলে এটা ভুল করেন, আমিও ফার্স্টে ভুল করেছিলাম। সো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া আপনি হচ্ছে রেফারেন্স আইডি, এখন পর্যন্ত রেফারেন্স সিস্টেম তারা এখনও চালু করেনি, যদি কখনো চালু হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে রেফারেন্স ইউজ করতে পারবেন। দেন হচ্ছে এগিয়ে যানে চলে আসবেন, এখানের মধ্যে আপনি আপনার ছবি তুলবেন, অবশ্যই ক্লিয়ারলি আপনার আর পারমিশন চাইবে, পিসি থেকে হলেও আপনার ক্যামেরার পারমিশন চাইবে, ওকে করলেন, ওকে করে আপনি ছবি তুললেন, অবশ্যই যাতে স্পষ্ট হয়। সো এই অংশটুকু আমরা একটু পরে দেখাই, যেহেতু স্ক্রিন রেকর্ডের সময় দুইটা করতে ঝামেলা হয় আজকে। সো এখানের মধ্যে ওকে করলাম, করার পরে হচ্ছে আমরা আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা আপলোড করে দিব, দেন হচ্ছে হলো আইডি কার্ডের পিছনের সাইডটা আপলোড করে দিব আমাদের নিজেদের। দেন হচ্ছে সিমের মালিকানা প্রমাণ করার জন্য আপনার যেই সিম থেকে আপনার রেজিস্ট্রেশন করছেন বা যে সিমের, এখানের মধ্যে ডায়াল করবেন হচ্ছে star one six double zero one hash. Dial করার পরে এখানের মধ্যে আপনার ন্যাশনাল আইডি কার্ডের লাস্ট যে ডিজিটগুলো আছে সেই ডিজিটগুলো দিবেন, চারটা ডিজিট দিয়ে ওকে করবেন। ওকে করার পরে হচ্ছে যে মেসেজটা আসবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, রাখার পরে ওই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন, শেষ। জাস্ট সিলেক্ট করবেন, ওই স্ক্রিনশটটা সিলেক্ট করে ওকে করে দিবেন। এরপরে পেশা এটা ইচ্ছে ঐচ্ছিক, আপনি দিলে দেন না দিলে নাই। দেন হচ্ছে ওয়েবসাইটে স্ক্রিনশট দিতে হবে। আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটে এই যে আমাদের ওয়েবসাইট আছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আপনার যদি পেজ থাকে তাহলে পেজের একটা স্ক্রিনশট নেবেন, যেই ব্যবসা সেটা আসলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন হচ্ছে ইউটিলিটি বিলের স্ক্যান কপি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। সো আমরা এগুলোকে ইগনোর করলাম। দেন হচ্ছে ওকে করলাম। দেন হচ্ছে আমাদের এটা অভিনন্দন জানাই দিল, সুন্দর করে একটা মেসেজ চলে আসলো স্ট্যাটাস চেক করার জন্য, মানে মাত্র তাদের কাছে আমাদের যে ফর্মটা আছে সেটা সাবমিট হয়েছে। সো এরপরে কিছুক্ষণ পরে হচ্ছে আমার কাছে মেসেজ চলে আসলো যে আমার bKash অ্যাকাউন্টটি আপনার হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। সো অ্যাক্টিভ হওয়ার পরে আপনাকে কষ্ট করে ডায়াল করতে হবে, মানে আপনাকে এটাকে পুরোপুরি অ্যাক্টিভ করে নিতে হবে। Star two four seven hash দিয়ে ওকে করবেন। অ্যাক্টিভেশন মোবাইল এটা এক নাম্বার দিবেন, দেন হচ্ছে পাঁচ ডিজিটের কোড দিবেন, মানে পিন কোড সেট করবেন, মানে personal identification number, personal number মানে পার্সোনাল নাম্বার, কাউকে দেখানো যাবে না। সো এটা দিবেন, দুইবার রিপিট করবেন, ওকে করবেন। দেখুন এখানের মধ্যে মেনু চলে আসছে, এখান থেকে আপনি সেন্ড মানি করতে পারবেন, মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন, এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন, মানে আদার্স অপশনগুলো। সো এটা দেখেই নিছেন। সো এবার আমরা আসলে চেক করে দেখি যে আবেদনের কি অবস্থা। এখানের মধ্যে আসলাম, ওকে করলাম। ওকে করার পরে দেখুন আমার আবেদন অলরেডি এটা ভেরিফাই হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। এখন হচ্ছে আমার ভেরিফিকেশনের পরে আমার কাছে কিন্তু আপনার হচ্ছে একটা চিঠি পাঠানো হয়েছে, যেটা আমি রিসিভ করবো আর কি। সো এটা রিসিভ করতে করতে আমি জাস্ট আপনাকে অ্যাপটা দেখাই দিই। bKash মার্চেন্ট অ্যাপ লিখে সার্চ করবেন আপনার হচ্ছে প্লে স্টোরে, করার পরে রেজিস্ট্রেশনে যাবেন, আপনার পুরো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার পরে তারপরে হচ্ছে আপনার নাম্বার দিবেন, দিয়ে আপনি হচ্ছে ওকে করবেন। ওকে করার পরে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন মেসেজ আসবে, সেটা ওকে করবেন, মানে ওই কোডটা ওকে করবেন। দেন হচ্ছে আপনার পিন নাম্বার দিবেন, ওকে করবেন, চলে আসবে। তারপর হচ্ছে মার্চেন্ট নেম, আপনি যে নামটা দিতে চান সেটা অলরেডি আমরা এটা আমাদের মতো করে দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, অবশ্যই ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, ওকে করবেন, শেষ, আপনার কিন্তু অ্যাপসের কাজ শেষ। এবার হচ্ছে আমরা চেক করব যে আমাদের মানে অলরেডি চিঠি চলে আসছে, সেই চিঠিটা আসলে ভেরিফিকেশন কীভাবে করব। চিঠি ভেরিফিকেশনের আগে আমি আসলে নয়শো নিরানব্বই টাকা পর্যন্ত প্রতি লেনদেনে রিসিভ করার ক্ষমতা ছিল। এই যে ডিটেলসগুলো আছে, মানে আপনার হচ্ছে কত টাকা লিমিট না লিমিট, সেটা ভিডিও ডিসক্রিপশন আমরা দিয়ে দিচ্ছি, সেখান থেকে বা ওদের ওনাদের ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। সো আমরা এটা সাইডে রাখি। আমাদের কাছে একদিন পরেই একদিন পরেই চিঠি আসছে, সুপার ফাস্ট বলা যায়। অ্যাকাউন্ট খোলার পরে মানে আমার হচ্ছে দশ থেকে পনেরো মিনিট পরেই আবার হচ্ছিল তারা ই কোরিয়ার মাধ্যমে আমার এই চিঠিটা ভেরিফিকেশন চিঠিটা সেন্ড করে দিছে। একদিনের মতো সময় লাগে, সর্বোচ্চ দুই দিন সময় লাগতে পারে। এখানের মধ্যে আপনার এই যে যে কোডটা আছে সেই কোডটা, এই অ্যাড্রেসটা দেওয়া আছে, বা আপনি সরাসরি সার্চ করে ওই অ্যাড্রেসে চলে গিয়ে এখানে ভেরিফিকেশনে এখানে জাস্ট ক্লিক করবেন। করার পরে হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, ভেরিফিকেশন কোড দিবেন, যেই ভেরিফিকেশন কোডটা আপনি আসলে চিঠির মধ্যে পাইছেন, এখানে সব কিছু লেখা আছে, একদম ইজি টু ইউজ। আপনি তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ দিবেন, দেন হচ্ছে নেক্সট ক্লিক করবেন। অভিনন্দন, আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি ভেরিফাইড হয়ে গেছে। এরপরে কংগ্রাচুলেশন চলে আসছে এবং এখন থেকে আমি সর্বোচ্চ দুই হাজার টাকা করে পার ট্রানজেকশনে রিসিভ করতে পারবো, মানে আমার লিমিটটা বেড়ে গেল। অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট এবং হচ্ছে আমি জাস্টিফাই করে দেখলাম যে আমার সকল মানে স্টেপ কমপ্লিট। এভাবে করে আপনি অনায়াসে আপনার আর পার্সোনাল রিটেল অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। সো আমরা অ্যাপসে আসি, দেখি অ্যাপসের মধ্যে কী কী ফ্যাসিলিটিস আছে। এখান থেকে আমরা অ্যাপসে ঢোকার পরে হচ্ছে আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। আমি অলরেডি টেস্ট করার জন্য অনেক ব্যালেন্স ট্যালেন্স নিয়ে নিছি। এছাড়াও আপনার এখানের মধ্যে কিউআর কোড অপশন আছে, যেটার মাধ্যমে এখন পর্যন্ত চালু হয়নি, কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। দেন হচ্ছে আপনি সার্চ করে কোনো লেনদেন খুঁজতে চান, যদি কারো নাম্বার দিয়ে হোক, ট্রানজেকশন আইডি দিয়ে হোক, এটা কিন্তু একটা এক্সট্রা সুবিধা। এখান থেকে খুঁজুন ক্লিক করলে আপনি সেই ট্রানজেকশনগুলো খুঁজে পাবেন। এছাড়াও এখানের মধ্যে ক্যাশ আউট করতে পারবেন এজেন্ট থেকে, নর্মাল যে ক্যাশ আউট আর সেই ক্যাশ আউট করতে পারবেন, যে কোনো এজেন্ট পয়েন্ট থেকে আপনি চাইলে ক্যাশ আউট করতে পারবেন কিউআর কোডের মাধ্যমে, বা আমরা যেভাবে পার্সোনালি লেনদেন করি। এছাড়াও এখানে রেফারেন্স অপশন এখন পর্যন্ত আসেনি, সো এটা আলাদা ব্যাপার। এছাড়াও আপনি দেখুন লেনদেনের ডিটেলস আপনি দেখতে পারবেন, অ্যামাউন্ট কত ছিল, চার্জ কত ছিল, কী ছিল না ছিল, টোটাল ডিটেলস। রিফ্রেশ করবেন, আপনি আবার চলে আসবে হচ্ছে আপনার আর অ্যাকাউন্টে যদি কোনো নতুন পেমেন্ট আসে সেগুলোও কিন্তু আপনি দেখতে পারবেন। এখানের মধ্যে আমরা বিবরণে চলে আসলাম, এখানের মধ্যে ইন আছে, আউট আছে, যদি কত টাকা লেনদেন করছেন সেটা যদি দেখতে চান সেটা পারবেন। এছাড়াও কাউন্টার আছে, কাউন্টার আপনি সেট করে নিলে আপনার কাউন্টারে কোন কাউন্টারে কত টাকা আসছে সেগুলো আপনি ম্যাচ করতে পারবেন। এখানের মধ্যে স্টেটমেন্ট আপনি যদি ডাউনলোড করতে চান সেটা সেক্ষেত্রে ওকে করে এক মাসে তিনবার পর্যন্ত আপনি স্টেটমেন্ট নিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইমেল চলে যাবে। বাট মজার কথা হচ্ছে আমার ক্ষেত্রে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মেল চলে আসছিল। এখান থেকে আমি ডাউনলোড করলাম এবং আমার পুরো স্টেটমেন্টটা দেখতে পাচ্ছিলাম, কত টাকা আসছে, কত টাকা গেছে, কত ব্যালেন্স আছে, কি আছে না আছে, কোনো যদি নোট থেকে থাকে সেই ডিটেলস কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছিলাম। এছাড়া লেনদেনের এর আপনার হচ্ছিল সংক্ষিপ্ত বিবরণী, এখানে আসলে এটা এখন পর্যন্ত আসেনি, যেহেতু নতুন একটা সার্ভিস, কিছুদিন পরে আরও মজার মজার ফিচার কিন্তু আমরা এখানের মধ্যে পেয়ে যাব। এখানে কাউন্টার সেট আছে তিনটা, আমি তারপরে আরও আপনি যদি চান তাহলে সেটা করতে পারবেন। কিউআর কোড সিস্টেম আছে, জাস্ট ক্লিক করবেন, কিউআর কোড অ্যাক্টিভেট হয়ে যাবে। এখান থেকে কিউআর কোডের মাধ্যমে কাউন্টার আর পেমেন্ট নিতে পারবেন। এছাড়া আপনি প্লাস বাটনে চাপ দিয়ে আপনি নতুন নতুন কাউন্টার সেট করতে পারবেন। সো এটা গেল। এছাড়া প্রোফাইলের তথ্য পরিবর্তন, মানে ইমেল অ্যাড্রেসটা আপনি যদি চান সেই পরিবর্তন করবেন, সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। এবং মানে একদম সিম্পল একটা অ্যাপস।
সো এই ছিল টোটাল ডিটেলস, বুঝতেই পারছেন যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। সো এভাবে অ্যাকাউন্ট করে আপনি অনায়াসে লেনদেন করতে পারবেন। এছাড়াও এর কিছু চার্জ আছে, লিমিটস আছে, যেগুলো আমরা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল টোটাল ডিটেলস। অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হচ্ছে যে bKash-এর এটা আসলে মানে অনেকগুলো উদ্যোগের মধ্যে এটা একটা বেস্ট উদ্যোগ বলা যায়। কারণ হচ্ছে যারা ছোটোখাটো বিজনেস মানে বিজনেস যারা করেন তাদের জন্য আমার কাছে মনে হয় যে এটা একটা গুড স্টেপ বলা যায়। কারণ হচ্ছে যে এটার ক্ষেত্রে কাস্টমারদের ট্রাস্ট বাড়বে। আমার পার্সোনাল ওপিনিয়ন দিলাম। এবার আপনার কাছে কি মনে হয়েছে এই পুরো ভিডিওটা দেখার পরে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।